জমাজলে আবদ্ধ ভাঙ্গারপার এলাকার বহু জনগণ। জমাজলের প্রভাব পড়েছে ভাঙ্গারপার আউটপোস্টেও। একদিকে অবিরাম বৃষ্টিপাত, অন্যদিকে প্রবল ঘূর্ণিঝড়, এতে লন্ডভন্ড গোটা বরখোলা। জায়গায় জায়গায় জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জমাজলে আবদ্ধ বরখোলার বিভিন্ন এলাকার জনগণ। বিশেষ করে ভাঙ্গারপার জিপির গাংপাড় এবং আউটপোস্ট এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় ঘরবাড়ি, বিদ্যালয় থেকে শুরু করে ক্ষেতের জমি, পুকুর ইত্যাদি জলে টইটুম্বুর। এইদিকে ঝড় তুফানে ভাঙ্গারপাড় আউটপোস্টের বাহিরের ছাউনি উড়িয়ে নেওয়ার পাশাপাশি মূল ঘরের চাল সহ বিভিন্ন আসবাবপত্রেরও ক্ষতি হয়েছে। বৃহত্তর এলাকায় জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় গোটা এলাকা জলে প্লাবিত, ফলে পথ চলাচল এক প্রকার বন্ধ হয়ে পড়েছে। বিপাকে পড়েছেন স্কুলের কচিকাঁচা ছাত্রছাত্রীরা। রবিবার ভাঙ্গারপাড় জিপির সমাজসেবী শামসুল হক নিজের পুকুরের পাড়ে বাঁধ কেটে জল নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করেছেন। এতে জেলা বিজেপির মাইনরিটির সাধারণ সম্পাদক তথা ভাঙ্গারপাড় জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি আব্দুল রাজ্জাক বড়ভূইয়া সহ এলাকার বিশিষ্টজনের সহায়তায় নিজ তহবিল থেকে পাইপ লাগিয়ে আপাতত জল নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করেছেন। এতে কিছুটা স্বস্তি ফিরে এসেছে জনমনে। বর্তমানে লোকসভা নির্বাচনের দৌড়ঝাঁপ থাকায় সরকারি সহায়তা প্রদান করা যাচ্ছে না। নির্বাচন শেষ হলেই অতি সত্বর কালভার্ট নির্মাণ করে জল নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন আব্দুল রাজ্জাক।
আমরা বিগত কিছুদিন থেকে বন্যার জল, এই বন্যার জলে ভাঙ্গারপার থানা এরিয়া এবং বাঙ্গাইপাড় পুলিশ আউটপোস্ট এবং এই ভাঙ্গারপার জিপির অন্তর্গত অন্তর্গত এই গাংপাড় অঞ্চলে অনেক ক্ষেতের জমিন এবং মানুষের বাড়িঘর জলে আবদ্ধ হয়েছিল এবং তার সঙ্গেও আমরা ভাঙ্গারপার থানার সামনাও আবদ্ধ হয়েছিল। তাই জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকার কারণেই এই জলগুলা জমা জল হয়ে রয়েছিল। কিন্তু বিগত দিনে আমাদের ভাঙ্গারপার থানার আইসি মহাশয়ের তৎপরতায় এবং আমাদের অতত অঞ্চলে এই সমাজসেবী শামসুল হক মহাশয়ের প্রচেষ্টা এবং আমরা এখানে আমার মঞ্জিল ভাই, আমার খরুল এবং আরো বিশিষ্ট ব্যক্তিজনের তৎপরতায় আমরা আজকেই এই জমা জলের নিষ্কাশন করার জন্য আমরা এই যে শামসুল হকের বাড়ির ভিতরে উনার অনেকগুলা গাছ নষ্ট হয়েছে, উনি মানুষের কথা চিন্তা করে, উনি যেভাবে এই সমাজের কথা চিন্তা করে উনার বাড়ি অনেক কিছু ক্ষতি হয়েছে, অনেক গুয়া গাছ ছিল, সেগুলো তুলে সেই ওনার বাড়ির ভিতর দিয়ে আমরা পানি যাওয়ার ব্যবস্থা করেছি। তার জন্য আমরা এই ভাঙ্গারপার জিপির পক্ষ থেকে, জনসাধারণের পক্ষ থেকে আমরা এই শামসুল হক ভাইকে ধন্যবাদ জানাই। তার সঙ্গে আমাদের ভাঙ্গারপার থানার আইসি যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন ওনাকেও ধন্যবাদ জানাই। এবং যারা আমাদের এই নিষ্কাশনের জন্য আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। আশা করি এই যে জলের যে সমস্যা, এই সমস্যা আশা করি আমরা অল্প কিছুক্ষণের পরেই মানে শেষ হয়ে যাবে, কেননা এখন আমরা নিষ্কাশন করেছি এবং জল যাচ্ছে। এবং আমাদের ভাঙ্গারপার থানার সামনা যেভাবে জলাবদ্ধ অবস্থায় ছিল তাও আমরা মোটামুটি অল্প কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে। আর প্রত্যেককেই ধন্যবাদ। এবং আমরা সরকার বাহাদুরের কাছে একটা জিনিস অনুরোধ রাখছি, যাতে এখন কোড অফ কন্ট্রাক্ট চলছে, যার জন্য সরকারি কোনো অনুদান দেওয়া হচ্ছে না। তাই আমরা আশা রাখছি আগামী দিনে সরকার বাহাদুর পক্ষ থেকেই এই জল নিষ্কাশনের ব্যবস্থা করা হবে। তাই আমি আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই জল নিষ্কাশনের অতি সত্বর ব্যবস্থা করা হয়।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।